আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে Netherlands এর এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট কীভাবে নেবেন? আমি এখন আছি Embassy of Netherlands in Kuala Lumpur মালয়েশিয়ার ওয়েবসাইটে। আপনি প্রথমে এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখতে পাবো find out how to make an appointment, আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে ভিসা ক্যাটাগরি দেখতে পাবো, অনেক ধরনের ভিসা ক্যাটাগরি। সো এখানে আপনি আপনার মতো করে ভিসা ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। আমি জাস্ট রেসিডেন্স পারমিটের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিব। তা আমি এখানে make an appointment online at the embassy in Kuala Lumpur এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা তিনটা অপশন দেখতে পাবো। একটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নিন, দুই নম্বর রিশিডিউল করা, তিন নম্বর ক্যান্সেল করা। সো আমরা এখানে একটা যেহেতু অ্যাপয়েন্টমেন্ট বুক করব, মেক অ্যান অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব। দেন কতজনের জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট নিব, এখানে আমি নাম্বারটা দিব এবং সিলেক্ট অপশনে গিয়ে আমি ক্যাটাগরি দিব। খেয়াল করেছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। সো আমি এখানে এমপ্লয়মেন্ট দিলাম, কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমাদেরকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা দিতে হবে। আমরা আমাদের গিভেন নেম দিব, সার নেম দিব, ফোন নাম্বার দিব, ইমেল আইডি দিব। তারপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে I confirm the above statement click করব এবং কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা ডেট সিলেক্ট করব উনতিরিশ, টাইমটা আমরা সিলেক্ট করব, এখান থেকে ওকে দিব। ফাইনালি আমাদের এম্বাসি অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়ে গিয়েছে। এখানে কিন্তু টাইম দেখা যাচ্ছে। আমরা আমাদের মেইলটা চেক করব। আমাদের মেইলেও কিন্তু ডাটাটা চলে আসছে যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম। এভাবে আপনি খুব সহজেই Netherlands এর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন মালয়েশিয়া থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।